আবার অল্প কিছুক্ষণের জন্য আমরা গুরুত্বপূর্ণ হাদিস, কোরআন এইসব বিষয় নিয়ে যেটুকু আমাদের দ্বারা সামর্থ্য সেই ব্যাপার নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আর আজকে আমাদের সাথে রয়েছে আমাদের লাইভে আমার ছোট বোন, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, আমার বোন আহ, কোরআন শরীফ ধরেছে, তা সবাই ওকে খুব ধন্যবাদ জানিও। আজকে আমরা লাইভে এসেছি অল্প কিছুক্ষণের জন্য। আজকে শবে বরাতের রাত, নামাজের রাত, আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার রাত। নামাজ পড়বো এবং আল্লাহর কাছ থেকে চাইবো। আর সব থেকে বড় কথা, এই রাত এত মর্যাদাপূর্ণ একটা রাত যে আজকের দিনে তোমার হচ্ছে গিয়ে গত এক বছরের যে আপনারা হিসেব নিকেশের ব্যাপার থাকে, সেই গত এক বছরে আপনি কি গোনা করেছেন, কি করেছেন, কত নেকি করেছেন, সব কিছুর একটা হিসাব নিকাশ আজকের দিনে হয়। তা সেই জন্য খুব গুরুত্বপূর্ণ রাত, আল্লাহর কাছ থেকে চেয়ে নিই। এই শাবান মাসের পনেরো তারিখ আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ পাক প্রথম আসমানে নেমে এসে জিজ্ঞাসা করেন যে, হে বান্দা, কেউ এমন আছো যে আমার কাছে চাও, তুমি যা চাইবে তোমাকে তাই দান করব। তুমি আমাকে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেবো। তো সেই জন্য আজকের খুব একটা গুরুত্বপূর্ণ রাত। সেই রাতের আজকের আমরা অল্প কিছুক্ষণের জন্য লাইভে এসেছি এবং যেটুকু সময়, হ্যাঁ, এই দিনের অনেক রকম ভুল ভ্রান্তি রকম মানে কিছু কিছু আমল চারিদিকে মানুষ বলতে থাকে যে বারো রাকাত নামাজ পড়তে হবে, হেন তেন অনেক কিছু ভুলভাল নিয়ম রয়েছে যেগুলোর আমাদের কথা নেই। সেই জিনিসগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি দু রাকাত নফল নফল করে, চার রাকাত নফল করে আপনি আপনার মতো নামাজ পড়তে পারেন। কোনো নির্ধারিত সূরা নেই যে এই নির্ধারিত সূরা দ্বারাই তো আপনাকে নামাজ পড়তে হবে। আপনি যা জানেন তার উপরে আমল করুন, আল্লাহর কাছে চান। শুধু নামাজ পড়তে এরকম ব্যাপার নেই, কোরআন পড়তে পারেন, আপনি জিকির করতে পারেন, আপনি যেটুকু জানেন সেই সেইটুকুতে আজকের রাতটাকে কাজে লাগান এবং খুব গুরুত্বপূর্ণ একটা রাত আল্লাহর কাছে চাইবেন। এখন আমাদের বোন আপনাদের সামনে ও যেটুকু শিখেছে কোরআন পাঠ করতে সেইটুকু শোনাবে। ভুল ভ্রান্তি মাফ করবেন এবং ওকে আরও সাপোর্ট করবেন যে দেখি কেমন কোরআন পড়ায় শিখেছে। চলুন সামনে দেখ, এখানে একটু কিছু নয়, চল আগে ভালো করে তরিকা অনুযায়ী কোরআন খোলো। চলো দোয়া পড়ো, দোয়া জোরে জোরে বলো।
রব্বি আসিত আলা তুআসিত আতামিমিল খাইর আবিকা নাস্তাইন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। রব্বি আসিত আলা তুআসিত আতামিমিল খাইর আবিকা নাস্তাইন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। রব্বি আসিত আলা তুআসিত আতামিমিল খাইর আবিকা নাস্তাইন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أرساها <clears throat> متاعا لكم ولأنعامكم وإذا نعم سباتا وإذا النهار
কোনটা কোন পড়া বলো, কোনটা পড়ো বাংলা। হুম,
وخلقناكم أزواجا وجعلنا
নুমাকুম নামাকুম নামাকুম, আচ্ছা হুম
وجعلنا نومكم سبعا سباتا وجعلنا النهار لباسا।
ঠিক আছে। আজকে ও যেটুকু কোরআন পড়া শিখেছে সেটুকু আপনাদের অল্প কিছু শোনালো। দোয়া করেন যেন ও আরো ভালো পারে এবং পরবর্তীতে এই দিনের হুকুম অনুযায়ী সে যেন চলতে পারে, দোয়া করবেন। আজকে ও আপনাদের সামনে কিছু কোশ্চেন ধরবে, আপনারা যারা লাইভে আছেন এবং আরো জয়েন্ট হন, কোশ্চেন অ্যান্সার পর্ব চলবে। বলো রোশনি, আজকের তুমি কিছু কোশ্চেন করো, দেখি কে উত্তর দিতে পারে। কোশ্চেন করো দেখি, একটা ইসলামিক জ্ঞান থেকে কোশ্চেন করো।
পানি পান করা সুন্নত বলো।
পানি পান করা সুন্নত বলতে বলেছে, দেখি পানি পান করা সুন্নত সম্বন্ধে কে কি বলে।
আমাদের তো যারা জয়েন্ট হয়েছে এখন চারজন জয়েন্টে দেখছে। পানি পান করার সুন্নত সম্বন্ধে কমেন্ট করুন না, পানি পান করার সুন্নত সম্পর্কে কিভাবে আমরা পানি পান করব, তাই তো? তার সুন্নত, আল্লাহর নবী কিভাবে পানি খেতে বলেছেন সেই সুন্নত সম্পর্কে বলবে। এখনো তো কোনো কমেন্ট আসছে না, তুমি বলে দাও কিভাবে।
পানি পান করার সুন্নাত সমূহ। নাম্বার এক, ডান হাত দ্বারা পানি পান করা। নাম্বার দুই, বসে পান করা। নাম্বার তিন, দেখে নিয়ে পান করা। নাম্বার চার, তিন শ্বাসে পান করা। নাম্বার পাঁচ, বিসমিল্লাহ বলে পানি পান করা। নাম্বার ছয়, পানি পান করার পর আলহামদুলিল্লাহ বলা।
মাশাআল্লাহ, খুব ভালো। যারা লাইভ দেখছি একটা জিনিস মাথায় রাখবো যে এরকম প্রতিদিন হাদিসের পথচলা চ্যানেলে আমরা ঠিক রাত নটায় এরকম অল্প কিছুক্ষণ হাদিস, কোরআন এবং দিন সম্পর্কে কিছু আলোচনা নিয়ে প্রতিদিন চলে আসি এবং প্রতিদিন আপনারা এরকম জয়েন্ট হয়ে যাবেন রাত নটায়। আজকে শবেবরাত এবং খুব গুরুত্বপূর্ণ একটা রাত। সেই রাতে আজকের বলা হয় যে গত এক বছরের হিসাব নিকাশের দিন। তা সেই দিনে আমরা যতটা পারবো আল্লাহর কাছে মাপ চেয়ে নেবো, যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট ভাই। মানে এমন কোনো মানুষ নেই যারা আমাদের গোনা ছাড়া আমরা রয়েছি। প্রতি মুহূর্তে আমরা বিভিন্ন রকমভাবে আল্লাহর নাফরমানি করে বেড়াচ্ছি। তো সেই জন্য প্রথম যেটা চাওয়া, আমরা দেখবেন অনেক কিছু চাই, অনেক কিছু চাই। হ্যাঁ অবশ্যই আল্লাহর তো, আল্লাহ তো দেওয়ার জন্য রেডি। আপনি বলেওছে যে শাবানের প্রথম রাতে উনি প্রথম আসমানে নেমে আসেন চাওয়ার জন্য, কিন্তু প্রথম যেটা দরকার খুব গুরুত্বপূর্ণ সেটা মাপ করে নেওয়া, আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া। কারণ এত নাফরমানির পরেও দেখবেন আমরা যারা মানুষ হই, আমাদের একটা যদি কেউ কথা না শোনে বা তারপরে যদি কোনো কথা না শোনে, এরকম দু তিনবার পর্যন্ত আমাদের সহ্য হয়। দেখবেন আমাদের মারা আমাদের কত ভালোবাসে, তারপরেও দেখবেন মারাও পর্যন্ত এক দুটো যখন আপনি নাফরমানি করছেন, তার কথা শুনছেন না, তারা কতটা বিরক্ত হয়ে পড়ে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু সত্ত্বেও, এত গুনাহ দেখতে পেয়েও তিনি আমাদেরকে কত সহ্য করে যাচ্ছেন ভাবুন, তারপরেও দিয়েই যাচ্ছেন, নিয়ামতের তার শেষ নেই। তো সেই জন্য আল্লাহর কাছে খুব করে ক্ষমা চেয়ে নেবেন। আজকের রাতটা হচ্ছে ক্ষমা চেয়ে নেওয়ার রাত, বিশেষ করে চাওয়ার রাত তো অবশ্যই, কিন্তু আল্লাহর কাছে মাপ করিয়ে নিন যে হে আল্লাহ, এই গত এক বছরে যা কিছু করে ফেলেছি মাপ করে দিন। চলো এবারে নেক্সট প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন আমাদের রোশনি করেছিল কি, যে পানি পান করার সুন্নত। কেউ তো কমেন্ট করেননি, আমাদের তো গরিবের চ্যানেল, আমাদের বেশি কেউ জয়েন্ট হয় না। তা যাই হোক, দেখা যাক পরবর্তীতে যারা দেখবেন ভিডিওটা, আমি এইটুকু কথা দিচ্ছি যে খুব তাড়াতাড়ি আমরা ভালো ব্যাকগ্রাউন্ড, ভালো সাউন্ড কোয়ালিটি, এটা খুব চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা করে নিতে পারি। অন্তত মুখটা ফ্রেশ দেখা যাবে, ব্যাকগ্রাউন্ডটা এরকম ঘরের এরকম পাখা টাকা দেখা যাবে না, ঠিক ঠিক একটা পরিবেশ আমরা গড়ে তুলবো। তা দ্বিতীয় প্রশ্ন আজকের আমাদের রোশনি করছে, বলো তুমি প্রশ্ন করো।
খাওয়ার শুরুতে কি দোয়া পড়তে হয়?
আমাদের রোশনি প্রশ্ন করেছে খাওয়ার শুরুতে কি পড়তে হয়, তাই তো? খাওয়ার শুরুতে কি পড়তে হয় ওর প্রশ্ন, দেখি উত্তর দিন। বলো সবাইকে, বলো উত্তর দিতে বলো।
উত্তর দিন।
দেখা যাক কে উত্তর দিতে পারে যে খাওয়ার শুরুতে কি দোয়া পড়তে হয়। দেখুন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের রোশনি আপনাদের জন্য করেছে, দেখি কজন উত্তর দিতে পারে এবং কেউ কমেন্ট করে কিনা। আমাদের তো আর কমেন্ট করে না কেউ, আমাদের তো দিনই চ্যানেল এবং এত খারাপ পরিস্থিতি, যে দেখছে হয়তো স্কিপ করে দিচ্ছে, যারা আছে তারা চুপচাপ শুনছে, কেউ তো কোনো কমেন্টও করে না। যাই হোক, তুমি বলে দাও যে খাবার শুরুর দোয়া।
খাওয়ার শুরুতে এই দোয়া পড়ব, বিসমিল্লাহ, অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
আচ্ছা চলুন। আচ্ছা, এটা তো বিসমিল্লাহ বলে তো খাবার শুরু করে। আরো একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে, ধরো আমরা ভাত খেতে বসছি, ভাত খেতে বসেছি, ভাত আমাদের সামনে এসছে এবং যখন ভাত খাওয়াটা শুরু করব তখন আমরা কি দোয়া পড়ব?
হুম হুম। খাওয়ার শুরু শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়ব।
না, খাওয়ার শুরুতে দোয়া ভুলে গেলে না, খাওয়ার শুরুতে দোয়া ভুলে গেলে তো বলবো, কিন্তু ধরো বিসমিল্লাহ তো বলছি, এটা তো আলাদা জিনিস।
হুম।
কিন্তু যখন হচ্ছে গিয়ে যখন আসে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা কিনা আযাবান নার, ওটা কি ওটা?
ওটা খাওয়ার শুরুতে ওই দোয়া।
হুম, তাহলে যখনই আমাদের সামনে ভাত আসবে তখন কি বলতে হয়? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা আযাবান নার।
ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান।
এইবার যখন আমরা ভাতটা গালে তুলবো কি বলে তুলবো? বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি
এই দোয়া যদি আমরা পড়তে ভুলে যাই, ধরুন আমাদের খাবার যে আগে দোয়া রয়েছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, এটা পড়তে আমরা ভুলে গেছি, তখন আমরা কি বলবো?
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
অর্থ কি? অর্থ জানো?
অর্থ শুরুতে এবং শেষে আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
আচ্ছা, তুমি পরবর্তীতে ইসলামিক প্রশ্ন, ইসলামিক জ্ঞান থেকে যে তোমাদের প্রশ্ন পড়ানো হয়েছে সেই নিয়ে কিছু প্রশ্ন করো সবাইকে। এই ধরুন আমাদের নবী, সবাইকে জিজ্ঞেস করো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন জানো?
হুম।
কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে?
মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হুম, কত বছর বয়সে জিজ্ঞেস করো।
অষ্টম
অষ্টম হিজরি। কত বছর বয়সে আমাদের নবী নবুয়ত প্রাপ্ত পান? মানে উনি যে নবী হলেন, আল্লাহর তরফ থেকে ঘোষণা এলো, এটা কত বছর বয়সে পেয়েছিলেন কেউ বলতে পারবেন? যারা লাইভে আছেন এবং পরবর্তীতে যারা দেখছেন কমেন্ট করে যাবেন। উত্তর বলে দেবো আমরা, কিন্তু দেখি কিছুক্ষণ যারা লাইভ দেখছেন, দুজন দেখছেন এখন, পরবর্তীতে ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের মেম্বার বাড়বে, দেখা যাক। যারাই দেখছেন যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাপোর্ট করতে থাকবেন। বলে দিই, আমাদের নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, চল্লিশ বছর বয়সে।
নবুয়ত প্রাপ্ত হয়।
আচ্ছা, আমাদের যে চারটে খলিফা রয়েছে, সেই চারটে খলিফার নাম কি তুমি জানো? হুম, বলো দেখি চারটে খলিফা।
খুলাফায়ে রাশিদিন কাদেরকে বলে? খুলাফায়ে রাশিদিন হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত
হযরত ওমর, হযরত উসমান,
এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
তিনটে হলো। আর প্রথম যিনি ছিলেন তার নামটা তুমি ভুলে যাচ্ছ। প্রথম কে ছিল? প্রথম খলিফা হযরত আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই তো? এই চারজন খলিফা ছিলেন। আচ্ছা, আমাদের নবীর এই চারজন খলিফার মধ্যে আমাদের নবীর জামাই কে ছিলেন? অর্থাৎ ফতেমার ফতেমার স্বামী কে ছিলেন?
আব্দুল্লাহ,
না, ফতেমার স্বামী যিনি হচ্ছে গিয়ে আমাদের নবীজির জামাই ছিলেন, মা ফতেমার স্বামী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে ছিলেন?
হযরত আলী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, উম আরো একটা প্রশ্ন করি, তুমি বলো দেখি একটা প্রশ্ন ওদেরকে, কি প্রশ্ন করতে পারো? ভাই সাথী একটু আমাদের লাইক করে দিন, একটু লাইক করে দিন, পারলে একটু শেয়ার করুন। আজকের শবে বরাতের রাত একটা গুরুত্বপূর্ণ আলোচনা, অল্প কিছুক্ষণের জন্য আমরা আর পাঁচটা মিনিট রয়েছে। লাইক করে দিন, একটু শেয়ার করে দিন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে দিন। চলো বলো, কোশ্চেন করো, কোশ্চেন করো।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা জানের নাম কি?
আচ্ছা, ভালো একটা প্রশ্ন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা জানের নাম কি? দেখি কেউ পারে কিনা, দেখি কেউ কমেন্ট করে কিনা, দেখা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা জানের নাম কি? নানা জানের নাম কি? আমাদের নবীর নানার নাম কি জিজ্ঞেস করেছে রোশনি আপনাদেরকে, দেখি বলতে পারে কিনা কেউ। আচ্ছা, কমেন্ট তো আসছে না, তুমি বলে দাও নামটা।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা জানের নাম হলো ওয়াহাব বিন আব্দে মানাফ।
আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা, তুমি ওই আসমায়ে হুসনা জানো?
হুম।
হুম, বলো দেখি, যেটা আমাদের নবী আল্লাহর নিরানব্বইটা নামের যেটা বলে, জানো ওটা মুখস্থ আছে?
ওটা এখন তো আমাদের পড়ায়নি।
আচ্ছা, ওটা তোমাদের এখনো পড়ায়নি তাই তো?
হুম, এবার নতুন বছর শুরু হবে, আমাদের ফাইনাল পরীক্ষা হবে তারপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সূরায়ে ইখলাস জানো তুমি?
হুম।
বলো দেখি সূরায়ে ইখলাস।
সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা উম সূরা তুমি শোনাও, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে সূরায়ে ফাতিহা শোনাও।
সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা রোশনি, অনেকে শুনেছি যে আমাদের, আমারও তো এখনো পর্যন্ত দোয়া কুনুত খুব গুলায়, দোয়া কুনুত আরো যাদের গোলায় এরকম যদি যাদের যাদের গোলায় ভাই তারা কমেন্ট করি যে আমারও, হ্যাঁ আমারও গোলায়। দেখুন এই বাচ্চা মেয়ে আমার বোন হচ্ছে আপনার দোয়া কুনুত মুখস্থ করেছেন, হয়তো একটু গুলাতে পারে বাচ্চা মেয়ে, দেখা যাক দোয়া কুনুতটাও কেমন শোনায়। দোয়া কুনুত শোনাও রোশনি।
দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা ওয়া নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা দেখি আমাদের অনেকজন কমেন্ট করছে, আমাদের শামিম কমেন্ট করছে, তালিব ভাই কমেন্ট করছে। তালিব ভাই আসসালামু আলাইকুম।
ভাই শেয়ার করবেন। আর আমাদের সায়ন আছে মর্জিনা হালদার থেকে, সায়ন কমেন্ট করবে। সায়ন, সায়ন নামাজ পড়ো আজকে, নামাজে যাও সায়ন। হ্যাঁ ভাই সাথী, যারা নতুন এসছে তাদেরকে একবার সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে শবে বরাতের রাত ভাই, খুব করে দোয়া চেয়ে নিই এবং আল্লাহর কাছে মাপ চেয়ে নিই ভাই। গত এক বছরের যত গোনা করেছি তার হিসাব নিকাশ আজকে আমরা সবাই জানি যে আমাদের গোনাটাই বেশি হয় এবং আমরা গুনাহগার বান্দা, আল্লাহ তারপরেও সহ্য করে নেয়, এটা তার অশেষ মেহেরবানি। এবং সেই জন্য খুব করে আজকের আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই গত এক বছর যা করেছি। আর খুব চেষ্টা করি যে পরবর্তীতে যতটা সংযত হয়ে চলা যায়। বিশেষ করে একটা জিনিস আমার মনে হয় ভাই সাথী, দেখুন ইনফেরাদি আমল, ইনফেরাদি আমল মানে কি নিজস্ব আমল। যেমন কি আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন বা দান করছেন, এগুলো আপনার প্রত্যেকটা জিনিস ব্যক্তিগত আমল। আপনি করলে নেকি পাবেন, না করলে আপনার গুনাহ হবে। কিন্তু ভাই সাথী, খুব ধ্যানের সঙ্গে মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আজকাল চারদিকে এত সমস্যা, মানুষ মানুষকে ফ্যাসাদে ফেলার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করছে। চারিদিকে এই জিনিসটা সব থেকে বেশি চলছে। তো সেই জন্য এই দিক থেকে খুব সংযত হয়ে চলি, এটা খুব চেষ্টা করতে হবে আমাদেরকে। যাই হোক রোশনি, তুমি সূরা কাউসার জানো?
কাউসার
ইন্না আতাইনা যেটা বলো দেখি।
হুম সূরা কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা রোশনি, তুমি যে দিনিয়াতে পড়ো, সেই দিনিয়াত সম্পর্কে একটুখানি বলো তো দেখি। দিনিয়াতে তোমরা যখন যাও কি মানে কিভাবে ওরা পড়ায় বা শুরুতে কি করতে হয়? তোমরা ধরো মসজিদে গেলে দিনিয়াতের মক্তবে পড়তে গেলে তখন প্রথম কি করে?
দিনিয়াতে যখন আমি প্রথম যাই তখন গিয়ে দেখি যে ফার্স্টে হুজুর আসছে, আমরা সবাই তাকে সালাম দিচ্ছি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা আমাদের হুজুর খুব সুন্দরভাবে পড়ায়, আমরা তার সঙ্গে সঙ্গে পড়ি কুরআন।
আচ্ছা আচ্ছা, আর তোমাদের যেটা নাত বলে, ছোট করে এক দু লাইন একটু নাত শুনিয়ে দাও, যে কোনো নাত।
নাআত ছন্দা আকারে আল্লাহ তাআলার প্রশংসা করাকে নাহাত বলে।
दुनिया की ऐ मुसाफिर मंजिल तेरी कबर है, तय कर रहा है जो तू दो दिन का एक खबर है। जब से दुनिया
জব সে বনি হ্যায় দুনিয়া।
बनी है दुनिया लाखों करोड़ों आए, बाकी रहा ना कोई।
হুম হুম, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব ভালো। আহ, এরকম দিনিয়াতে তোমরা গেলে যেরকম আমাদের নর্মাল যে স্কুলগুলো আছে সেখানে গেলে যখন প্রেয়ার হয়, ঠিক তেমন দিনিয়াতেও গেলে দিনিয়াতের শুরুতে প্রেয়ার হয়, সেটাকে আমরা নাত বলি, তাই তো? তারপর এটা খুব ভালো সিস্টেম, তেরো চোদ্দো জন স্টুডেন্টকে নিয়ে তারা গোল হয়ে পড়ায়। উম, খুব পুরোনো যুগের মতনই, যে খুব সুন্দর একটা পদ্ধতি। যারা টিউশন পড়ান বা যাই করেন এই পদ্ধতি মেনটেন করতে পারেন, স্টুডেন্টদের অনেক ভালো হবে। তো সেই জন্য এই দিনিয়াত থেকে যেটুকু শিখেছি আপনাদের মোটামুটি শেয়ার করলাম। যারা পরবর্তীতে এটা শুনবেন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বলে দাও আমাদের চ্যানেলটাকে ফলো করতে সবাইকে।
আমাদের চ্যানেলটাকে ফলো করবে।
হুম, ফলো করবেন। আম, আচ্ছা, আমরা লাইভ শেষ করব।
হুম।
আহ, তুমি কিছু কোন কি পড়ে লাইভটা শেষ করে বলো, কোন জিনিসটা পড়তে চাইছো তুমি জানো এরকম কোন একটা জিনিস, সেটা পড়ে শোনাও দর্শকদেরকে, এবং আমরা লাইভ শেষ করি। আজকের খুব গুরুত্বপূর্ণ একটা রাত, এই রাতে আমরা প্রত্যেকে আমল করব, ঠিক আছে? আর আল্লাহর কাছে মাপ চেয়ে নেবো, এটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আল্লাহর কাছে মাপ চাইবো। তো কি শোনাবে একটা শোনাও, যে কোনো কিছু একটা শোনাও।
আমি শোনাবো সূরায়ে লাহাব।
আচ্ছা শোনাও।
সূরায়ে লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, আমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর, তুমি খুব সুন্দর পড়েছো। এবং দোয়া করবেন এর জন্য, এবং আমাদের চ্যানেলটাকে এরকমভাবে সাপোর্ট করতে থাকবেন। আজকে এই পর্যন্ত। প্রতিদিনের ন্যায় এইটুকু মনে রাখবেন, এই লাইভ থেকে যারা শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন, ঠিক রাত নটা প্রতিদিন হাদিস নিয়ে এমন গুরুত্বপূর্ণ আলোচনা চলবে। কালকের যে রোজাটা আছে সেটা খুব গুরুত্বপূর্ণ, সবাই রাখার চেষ্টা করুন। কারণ শ্রাবণ মাসে আল্লাহর নবী প্রচুর রোজা রাখতেন। কারণ এই জন্যই রোজা রাখতেন, দেখবেন যে কোনো জিনিসের প্র্যাকটিসের প্রয়োজন। সামনে রমজান মাস, সেই রমজান মাসের যেটা শুরুতে যেটা উনি একটা অধ্যয়ন করে নিতেন, এই মাসে প্রচুর রোজা রাখতেন আমাদের নবী। সেই জন্য কালকের রোজাটা খুব গুরুত্বপূর্ণ রোজা। তিন দিনটে রোজা আছে, নয় একটা করতে পারেন, তিনটেও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত। কিন্তু কালকেরও রোজা আছে, রোজাটা করার চেষ্টা করবেন এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য, এবং আপনারাও ভালো থাকবেন। এবং কালকে ঠিক রাত নটায় হাদিসের পথচলা চ্যানেলে আমরা ফের লাইভ নিয়ে চলে আসবো। আজকের এই পর্যন্ত যেটুকু আলোচনা হলো এগুলো আজকের আমাদের আমার তরফ থেকে আপনাদের জন্য একটা কোশ্চেন, সেই কোশ্চেনটা এটাই, কালকের লাইভে এসে আপনারা এই কোশ্চেনটার উত্তর দেব। আপনারা পারলে যারা পরে দেখবেন এই কোশ্চেনটার উত্তর দেবেন। আল্লাহর নবীর যে হাদিস বলে গেছেন মুন্তাখাব হাদিসের মধ্যে বা যেরকম সব থেকে কোন সাহাবী আল্লাহর নবীর হাদিস সব থেকে বেশি বর্ণনা করেছেন, কোন সাহাবী আল্লাহর নবীর হাদিস সব থেকে বেশি বর্ণনা করেছেন, আমরা উত্তরের আশায় রইলাম। কমেন্ট করবেন, সাপোর্ট এরকমভাবেই করবেন, আর ঠিক কাল রাত নটায় আবার জয়েন্ট হয়ে যাবেন। এটা একটা অভ্যাসে পরিণত করুন। আমরা রমজানের সময় এই টাইমটাকে দুপুরবেলাতে লাইভে আসবো, দুপুরবেলা এরকম পনেরো কুড়ি মিনিট এর জন্য আসবো। আজকে শবেবরাত একটু বেশি টাইম হলো, ছাব্বিশ মিনিটের কাছাকাছি আমাদের লাইভ হয়েছে আজকে। পরবর্তীতে এইটাই আমাদের ভিডিওটা পোস্ট হয়ে যাবে। পরবর্তীতে যারাই দেখবেন চেষ্টা করবেন আমাদেরকে সাপোর্ট করার, এবং এই চ্যানেলটা যাতে একটা জায়গায় গিয়ে দাঁড়ায়। আপনাদের এরকমভাবে আমরা যেটুকু আমাদের দ্বারা সামর্থ্য আপনাদের কাছে দিন পৌঁছাতে চেষ্টা করব, এবং দোয়া করবেন। আজকে চললাম, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।